সেন্সের অভাব আমার নেই, আছে তোমাদের। আমার মধ্যে যতটুকু কমন সেন্স আছে তার বিন্দু মাত্র তোমাদের ভাই বোনের মধ্যে থাকতো, তা আমাদের এই সংসারে হাসি খুশি আনন্দ চির অমর, চির অক্ষয়, চির অম্লান হয়ে থাকতো। আমি তোমাকে ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি তমাল বাবু, এটা আমার বাড়ি। এই বাড়িতে থাকে গৌতম সেনের মতো মহাকুদার মানুষ, থাকে আমার বৌদির মতো মমতাময়ী নারী। তাই এই শান্তির কুঞ্জে আগুন ধরাবার চেষ্টা করলে আমি কিন্তু পরমাত্মীয় বলে তোমাকে ক্ষমা করব না।
মারবে নাকি?
না না সম্বন্ধী মশাই, যে হাতে আমি আমার সীতা বৌদির পূজা করি, শ্রীরামচন্দ্র দাদার পায়ের ধুলো মাথায় তুলে নি, সে হাতে তোমাদের মারধর করে আমি নিজেকে বিবেকের কাছে ছোট সাজাতে পারবো না।
তবে কি করবে?
হাতে না মেরে তোমাকে আমি ভাতেই মারবো।
তার মানে?
মানে খুব সোজা, একদম সিম্পল। আমার দাদা বৌদির সঙ্গে যদি মিলেমিশে থাকতে পারো, আমি তোমাকে স্বর্গের দেবী জ্ঞানে মাথায় তুলে রাখবো। আর যদি সবসময় এমনি সাপের মতো ফোঁস ফোঁস করতে থাকো, তাহলে ছাই ফেলতে ভাঙা কুলো যেমন পড়ে থাকে, তোমাকে সংসারে ঠিক তেমনি ভাবে পড়ে থাকতে হবে।
অপমানের প্রতিশোধ নিতে আমি জানি,
Mind it.
অপমানের প্রতিশোধ নিতে আমি জানি। স্কাউন্ডেলটাকে বুঝিয়ে দেবো তমাল দত্তের বোনকে সে বিয়ে করেছে, যে তমাল দত্ত দিনকে রাত করে দিতে পারে।
তাই তাই দিও দাদা, তাই দিও। রাজকেলটা বুঝুক, দত্ত বংশের ছেলে মেয়েরা কখনো মুখ বুজে অপমান সহ্য করে না। অপমানের প্রতিশোধ নিতে তারাও জানে।
তোকে আর স্মরণ করিয়ে দিতে হবে না বোন, অপমানের প্রতিশোধ আমি ভালো করে নেব।
যেহেতু ধন দৌলত বংশ মর্যাদা সব দিক দিয়ে এরা আমাদের চেয়ে শুধু ছোট নয় দাদা, অনেক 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 ছোট।
ছোট উত্তম সেন বাবুল রানী and Gautam Sen, be ready. তোমাদের আমি এমন জালের ফাঁদে আটকাবো তাতে ভীষণ অশিস চক্রান্তের হাত থেকে স্বয়ং ভগবান তোমাদের বাঁচাতে পারবে না, কিছুতেই না।
হ্যালো, সম্মানিত সুধী, আপনারা
ছিল সে কথা যেন রাখে, তা না হলে আমি কিন্তু ওকে সহজে ছেড়ে দেব না।
বললে কি সে শুনবে দাদা?
না শুনলে মরবে।
প্রয়োজন হয় আমি ফাঁসির দড়ি গলায় পরবো। আরে তাতে কি হয়েছে রে, আমার মরলে মেয়ে কাঁদতে, হারালে মেয়ে খুঁজতে, ভয়টা বাকি শুনি।
দাদা, তোমার কথা শুনে আমার কেমন যেন ভয় করছে, শেষে যদি।
আরে যদি যদি কথা ছেড়ে দে, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুলটা একটু বাঁকাতে হবে। আমি তো তার পায়ে ধরে সারতে যাইনি যে আর তোর একটা হিল্লে করে দিতে হবে। সেই তো যে বলেছিল তোর একটা হিল্লে করে দেবে, এই তার হিল্লে সারা ও চোদ্দ পুরুষের নাম আমি ভুলে দেবো না।
দাদা,
আচ্ছা এখন আমি চলি রে বোন, দু চার দিন পরে আমি আবার আসবো।
আজকের দিনটা থেকে গেলে হতো না দাদা?
না রে বোন, একটা কাজের সন্ধানে বেরিয়েছি, একজনের সঙ্গে দেখা করতে হবে। আজ হোলির দিন বাড়িতে থাকবে বলেছে।
এখন থাকো কোথায়?
কবে এই যে কোথায় থাকি তার কোনো ঠিক নেই রে বোন। কোনোদিন ধর্মশালায়, কোনোদিন স্টেশনে, কোনোদিন বা পার্কে বসে আমার দিন কেটে যায়।
দাদা,
কি রে দুঃখ ফেলি রে বোন, দূর পাগলি, ওরে আমাদের আর জীবন এই একটা পশুর সঙ্গে আমাদের তুলনা চলে না রে বোন, তুলনা চলে না। আচ্ছা আমি চলি রে বোন, আবার আসবো, আবার আসবো।
কেন যে ভগবান আমাদের এই পৃথিবীতে এনেছিল আমি যে ভেবেই পাই না। আজ হোলি,
হোলি হোলি
আজ হোলির দিন, রং আবিরের মধ্যে দেশটা যেন ডুবে গেছে, অথচ মুখ পোড়া মিনছে আমায় ঘরে দরজা বন্ধ করে থাকতে বলেছে, যেন যুবতী বউর গায়ে কেউ রং দিতে না পারে।
দিতেও হবে, আবার নিতেও হবে, এটাই হচ্ছে নিয়ম।
কি করো, তোমার দাদু এসে দেখলেই।
আরে দাদুর গোষ্ঠী নিকোচি করতে দাঁড়াও, আর একটু লাগিয়ে দি, দাঁড়াও, তো ভালো করে লাগিয়ে দি।
কিন্তু আমি এখন কি দেব? আর কেতন বড় তো আমাকে কিছু এনে দিল না।
আরে আমি এনেছি না, এই না, এই না, ধরো ধরো ধরো, নাও খেলা শুরু করো, শুরু করো শুরু করো।
হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো হে, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো হে, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। লালে লালে আকাশ লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। শোনো শোনো গাইছে সবাই, শোনো হে, শোনো শোনো গাইছে সবাই ফাগুনেরই গান। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে, লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে। রং খেলা কি জমে বলো আপন মানুষ বিনে, রং খেলা কি জমে বলো আপন মানুষ বিনে। ছাড়বো না তো আজকে তোমায়, ছাড়বো না, ছাড়বো না তো আজকে তোমায় আজকের দিন। এসেছে হোলি এসেছে, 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 এসেছে হোলি এসেছে। সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ। ওরে বাবা রে বাবা, ওরে বকুড়া বংশী এসে গেছে যে।
আরে আসুক না, রং আবিরে করে ভূত বানিয়ে ছাড়বো না।
আরে এই তার আগে তোমাকে এই ঘরে দেখলে আরে তোমাকে আর আসতে রাখবে না যে।
তাহলে উপায় উপায় কি?
এই তুমি তুমি ওই তক্তপোষের নিচে শিগগিরই ঢুকিয়ে পড়ো দেখিনি।
তারপর তারপর
আহা, তারপর যা করার আমি করছি। আর
আরে আরে আর বলো না, শক্ত তক্ত নিচে আমি বসে পারবো না।
আরে বাঁচতে চাও না মরতে চাও শুনি?
না না পারবো পারবো পারবো।
তাহলে যাও যাও, ওখানে চুপটি করে বসে পড়ো, ঠিক আছে?
হ্যাঁ যথেষ্ট যথেষ্ট।
এই যা বসে থাকবে বুঝলে। এ হাই, একদম কথা বলো না। এ জগৎটাই উদ্ধার করো ভগবান, এ যতই উদ্ধার করো, আর কোনোদিন করবো না বলে।
এই আমার ছেড়ে দে, ছেড়ে দে,
কোনো কথা হবে না দাদু।
ছেড়ে দে। পুরুষ উদ্ধার করে ছাড়লো। আরে তো এমন দিনে বাড়ির বাইরে বেরোয় তুমি কে?
হ্যাঁ, আমার চিনতে পারছো না? আমি তোমার সাধের পুটি গো।
নমস্কার ম্যাডাম।
এখনো চিনতে পারছো না?
এটা তোমারই অবস্থা কে করলে?
তোমার অবস্থা যারা পাল্টে দিয়েছে।
কে? তারা, তার মানে পাড়ার ছেলেরা।
ও দাদু,
আবার আসছে, আবার আসছে।
এই এই ওই মনে হয় আবার আসছে।
শালারা আমার জীবনটা বরবাদ করে ছাড়লে। শালাদের আমি গাই দিয়ে ছাড়বো। আমি যে তোমাকে দরজা বন্ধ করে ঘরে বসতে থাকতে বলেছিলাম, তুমি বা দরজা খুলে জল আনতে গেলে কেন?
আমি কি আর করবো, জল না খেয়ে থাকবো কি করে, তাই তো গেছিলাম।
ওরে একদিন জল না খেয়ে থাকলে কি হবে? হ্যাঁ,
এই ওই যে আবার আসছে।
এবার বোধ হয় আলকাতরা লাগিয়ে ছাড়বে।
তাহলে উপায়?
তোমার ব্যবস্থা তুমি করো, আমি ওই তক্তপোষের তলে আমি বসে থাকি।
এই না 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 না, ও ওখানে না, ওখানে না ইঁদুরের গর্ত আছে। আর তুমি জানো ইঁদুরের গর্তে না সাপও থাকে, বলা তো যায় না।
আরে দূর মশাই, মাস্টারদের পড়াচ্ছে, সে পাল্লায় পড়াচ্ছে, সাপের সবল খাওয়া ঢের ভালো। মা ব্রহ্মময়ী তুমি ভরসা। নিচে ওটা কি?
মানে মানে
মানেটা কি? মানেটা কি?
মানে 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 আর কি,
এর কোনো মানে নেই।
মানে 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 কুমড়া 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 কুমড়া।
কুমড়া কুমড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত বড় কুমড়ো কোথায় পেলে ফুটি?
এই তুমি জানো কাল না একটা লোক এ থেকে অনেক বড় বড় কুমড়ো বেচতে এনেছিল, আর আমি না তার থেকে একটা নিয়ে রেখেছি।
এই একটা কুমড়োটাকে কাপড় দিয়ে ঢেকে রেখেছো কেন?
মানে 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 এ আরশোলার উপদ্রব থেকে বাঁচাতে তাই ঢেকে রেখেছি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তোমার কুমড়ো নড়াচড়া করছে কেন?
কই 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 নড়ছো?
এই কুমড়ো কুমড়ো একটু সর না রে, আমি তোর পাশে একটু বসি।
এই
এই এই পুটি, এ তোমার কুমড়োর হাত পা আছে নাকি? এই সত্যি বলছি সরে যাচ্ছে।
আরে সরে গেল কোথায়? তোমার তোমার লাঠির গুঁতো তো গড়িয়ে গেল।
এই দেখি আমি কাপড় খুলে দেখি কেমন কুমড়ো তোমার।
আরে না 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 না, কি করো কি করো কি করো কি করছো? আরে এ তোমার আবার দেখার কি আছে?
ও দাদু, দাদু আমি মানে আজ হোলির দিন তো দাদু,
তাই মেয়ে ছেলের কোমর নরম দেখে তুমি তার পাশে বসে গেছো।
কি যে বলেন না দাদু।
আরে তোর বাসায় আমাকে বোকা পেয়েছ? আমি থানায় যাব, তোমাকে পুলিশে দেব, আর তোমাকে পেটিয়ে আমি বৃন্দাবন পাঠাবো।
ও দাদু, দাদু, ও দাদু, ওকে নয় দাদু, ওর কোনো দোষ নেই
দাদু, আর কোন দোষ নেই, বড় সাপি গঙ্গা জলে ধোয়া তুলসী।
না। ও দাদু, ওকে না মেরে আমাকেই মারো।
দাদু, তোমাকেই মারবো, তোমাকে তোমাকে আমি আমি ভবসিদ্ধ পার করবো।
ও দাদু, তুমি কি সত্যি সত্যি মারবে নাকি দাদু?
মারবো না, তোমার কি দুধ কলা দিয়ে আমি বসবো? হ্যাঁ, শালা বদমাশ, বদমাশ।
ও দাদু, তুমি অত ব্যস্ত হচ্ছ কেন? আমাকে মারবে, বাড়ির ভিতরে গিয়ে মারো, সবার সামনে কেন মারো দাদু?
বাড়ির ভিতরে গিয়ে মারবো। হ্যাঁ, বাড়ির ভিতরে
হ্যাঁ হ্যাঁ ও দাদু, তুমি অত ব্যস্ত হয় না। ওই দেখো, ওই দেখো, ইঁদুরের গর্ত থেকে সাপ বেরোচ্ছে, দেখো দেখো দেখো, ওই ওই বেরোচ্ছে তো, ওই বেরোচ্ছে।
এই তোমাকে ফাঁকি দিয়ে যে পালালো।
তোমাকে।